হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। এখন বাজে সন্ধে সাড়ে ছটা, আর আজকের ভিডিওটা আমি এখন থেকে স্টার্ট করছি। দেখো সাড়ে ছটা বেজে গেছে। তো আজকে কি ভিডিও করব আমি নিজেও জানি না, কারণ সকাল থেকে কোনো ভিডিওই করা হয়নি। সকাল থেকে খুব ব্যস্ত ছিলাম, তো ভাবলাম না কিছু একটা তো ভিডিও করতে হবে। তাই ভাবলাম যে আমার বর এখনও বাড়িতে আসেনি, তো আমার বরের সাথে আজকে একটা প্র্যাঙ্ক ভিডিও করব। তো কি প্র্যাঙ্ক ভিডিও করব সেটা যদি দেখতে হয়, জানতে হয়, তাহলে আমার ভিডিওটা পুরোটাই দেখতে হবে, একদম স্কিপ করা চলবে না। তো স্কিপ না করে ভিডিওটা দেখতে থাকো আর সাথে থাকো। আমার বর এখনও আসেনি, বরকে এখন ফোন করব, বর কোথায় আছে। তারপর ট্রেন যাচ্ছে, ট্রেন জ্বালিয়ে মারে ট্রেন। তো ট্রেনটা গেল ফাইনালি, শান্তি আর কি। আমি যখনই ভিডিওটা অন করি তখনই ট্রেন যায়, এটা আর কি বলবো নতুন করে। তো আর কি যেটা বলছিলাম যে বর এখনও আসেনি, তো বরকে ফোন করব, ফোন করে দেখবো যে বর কোথায় আছে। তো তারপর ও ঘরে এলে তারপর ওর সাথে প্র্যাঙ্ক করব। তো কি প্র্যাঙ্ক করব সেটা কিন্তু আগে তোমাদেরকে বলবো না, ভিডিওটা দেখলেই বুঝতে পারবে যে কি প্র্যাঙ্ক করছি। আর দেখো আমি কি কি প্ল্যানিং করে রেখেছি, দাঁড়াও দেখাচ্ছি। তারপরে সব ছড়ানো ছেটানো খাতা রয়েছে, এই খাতাগুলো আমি লিখতে থাকবো। আমার বর ঘরে আসবে, তারপর প্র্যাঙ্কটা হবে। আর এখানে দেখো এই যে একটা বাক্স দিয়ে রেখেছি, আর এখানে জামা কাপড়গুলো দিয়ে ফোনটাকে ঢেকে রাখবো। কি দেখবো?
এটা লটারি।
এটা কি? আমার কোন দরকার, যার দরকার সে দেখ।
এত রাগ দেখাচ্ছ কি করতে তুমি?
মানুষ ব্যস্ত মানুষ, আর আমি মানুষকে কি রাগ দেখাবো না তো কি করবো? আমি কাউকে রাগও দেখাতে যাইনি, ঠিক আছে? মানুষকে ফোন করলে মানুষ ব্যস্ত। দেখি ফোনটা, দেখি দেখি ফোনটা দেখি
দেখছি দাঁড়াও।
কি হলো। আমি তো ফোনটা চাইলাম নাকি?
তোমার অত কপাল ভালো না যে তুমি লটারি কাটবে, লটারি লাগবে, ঠিক আছে? ওর ফালতু জিনিস দেখে লাভ নেই।
হ্যাঁ হ্যাঁ এসেছে। হ্যাঁ
ফোনটা কি দিবে তুমি?
এই নাও তো,
কার উপর তেজ দেখাচ্ছ তুমি?
সেটাই তো দেখছি। যদি আমি ফোনে ওয়েটিং থাকি তোমার ই হয়ে যায়, কার সঙ্গে কথা বলছি না বলছি সেটা দেখার দরকার নেই। তো আগে এলেই ফোনটা চেক করতে হবে যে হ্যাঁ
কেন চেক করবো না সেটা আগে বলো।
হ্যাঁ সেটাই তো বলছি।
আমি কোনো ভিডিও দিলে ওগুলো দেখবে না, ঠিক আছে? দেখি তো লোক ভিডিও দিলে ওগুলো দেখিয়ে দেখিয়ে পাগল হয়ে যায়।
চার্জারটা নিয়ে আসি, ব্যস্ত।
ওকে তুমি ফ্রেন্ড রিকোয়েস্ট কেন পাঠিয়েছো?
রিকোয়েস্ট অনেক দিন আগেই তো পাঠানো আছে, ক্যান্সেল করে দাও। কবে থেকে পাঠানো ওর?
হ্যাঁ, এর জন্য তোমার ফটোতেও রিয়াক্ট দিয়েছে, অনেক দিন থেকে পাঠানো।
তো রিয়েক্ট তুমি কি ভাবো বলো তো আমাকে?
আমি একটা রিলস দিলেও দেখার দেখার মতো প্রয়োজন নেই,
নোটিফিকেশান এলে তো আমি দেখ জানতে পারবো। আমার এখানে তো রিফ্রেশ দেখো
নোটিফিকেশান আসে না। এটা কি
কবে এসেছে, বারোটা ইসে আছে দেখ।
সারাদিন তো অনলাইন,
সারাদিন অনলাইন, সারাদিন অনলাইন আমি কি করি নাকি?
কি করি?
তুমি তো কল করে দেখেছো যে সারাদিন আমি অনলাইনে কার সঙ্গে কথা বলি না করি, তুমি তো ফোন করো।
আরেকটা প্রোফাইল খোলা ফেসবুকে।
কোথায়?
বল এবার, জানি না, বল তুই জানি না কেন?
না না, এটা এটা খুলেছি খুলেছি
এখন তো পীড়িতের লোক হয়ে গেছে না।
না না, পৃথিবীতে লোক নেই, কেউই নেই, কারোর সঙ্গে কথা বলি না।
হুম,
দেখো কেউ কথা বলে না,
আচ্ছা, কেউ কথা বলে না। এগুলো কি?
না কথা বলে না, দেখো আমি না দেখো কথা বল
এগুলো কি? লোককে ফোন করা, বাবা গুড মর্নিং সুন্দরী ম্যাডাম, বাবা কথা বলবে না, বাবা বাবা।
কথা বলি না গো, দেখো।
তুমি এটা কবে থেকে শুরু করেছো? জানুয়ারি মাস থেকে চলছে, মানে আমার পিঠ পিছে এগুলো চলছে।
হ্যাঁ আস
মার্চের পুরো মার্চের প্রত্যেক দিন এক দুই তিন চার পাঁচ ছয় এগারো তেরো। আজকে গুড মর্নিং সুন্দরী ম্যাডাম, কেমন আছো, কি করছো সুন্দরী ম্যাডাম, কথা কি বলবে না? ঠিক আছে, তারপরে ফোন, সবাইকে ফোন করে, এমন কেউ বাদ নেই যে তাকে ফোন করে না। বাবা বাবা,
কথা বলি না আমি।
ওই জন্য তো ভিডিও চ্যাট হয়েছিল
কোথায় কথা বলেছি দেখো তো,
চুয়ান্ন সেকেন্ড। ঠিক আছে, এই যে ডিলিট করে দিয়েছো মেসেজ,
আমি ডিলিট করি না,
ও মেসেজ ডিলিট করে দিয়েছে, তুমিও মেসেজ ডিলিট করে দিয়েছো। ভিডিও চ্যাট চলছে,
কথা বলি না আমি, জাস্ট এমনি প্রোফাইলটা খুলেছিলাম।
কথা বলে না নাকি?
না কারোর সঙ্গে কথা বলি না।
এগুলো কি? কারোর সাথে কথা বলো না তো।
উফ, খুলে দেখছিলাম আজকে যে ই আছে বা কি চলে কিনা প্রোফাইলটা।
আচ্ছা,
প্রোফাইলটা ব্লক করে দেবো আজকে, দাও
না না, কোনো দরকার নেই।
না ব্লক করে দেবো।
তার মানে এটা অনেক দিন থেকে চলছে।
না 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 সত্যি বলছি শোনা, আমি আমাকে দাও, আমি ব্লক করে দিচ্ছি তোমার সামনে, সত্যি বলছি শোনা।
ও নাকি আজকে?
বলছি অনেক দিন আগেকার প্রোফাইল, কিন্তু আমি আজকে খুলে দেখলাম।
ও আজকে খুলে দেখলে?
হ্যাঁ।
তাহলে মার্চের এক দুই তিন চার পাঁচ ছয় ওই তারিখে মেসেজগুলো কে পাঠিয়েছে?
ও ওগুলো দেখি দেখি দেখি, দাও দাও, আমি ব্লক করে দেবো।
কে পাঠিয়েছে সেটা আগে বলো। না না, ব্লক কেন করবে তুমি?
না, আমি এই প্রোফাইলটা চালাবো না, এই প্রোফাইলটা চালাবো না আমি তো।
না, তুমি ব্লক করবে না তো। তুমি চালাও বা না চালাও আমার সেটা দেখার দরকার নেই। ব্লক কেন করবে? ব্লক করার দরকার নেই তো। তুমি যেমন চালাচ্ছ এমন চলুক। শোনো, আমি তোমার সাথে থাকবো না, ঠিক আছে?
হুম হুম
তুমি যা খুশি তাই করো, আমি আর দেখতেও যাবো না, কিছু বলতেও যাবো না।
ব্লক করে দিয়েছি,
তুমি আমার সাথে আর কথা বলবে না আজকের পর থেকে।
চুপ কর।
আমাকে তুমি বলতে না আমি সারাদিন সোশ্যাল মিডিয়া নিয়ে পড়ে থাকি, ই পড়ে থাকি।
আমি সোশ্যাল আমি আমি
শোনো, সোশ্যাল মিডিয়া নিয়ে আমি পড়ে থাকি, ঠিক আছে, কিন্তু কোনোদিন কারোর সাথে কোনোদিন আমি কোনো কথা বলি না। আমি যা করে আমি কাজ করি।
তো আমি আমি কথা বলেছি
সকাল থেকে রাত পর্যন্ত অনলাইন। লোক কাজ করতে গেলেও অনলাইন, লোক হাঁটতে গেলেও অনলাইন, লোক মুততে গেলেও অনলাইন, এত কিসের অনলাইন?
অনলাইন থাকি, আমি অনলাইনে থাকি ঠিকই, কিন্তু আমি কারোর সঙ্গে কথা বলি
তো তুমি আমার সাথে কথা বলার সময় তোমার তোমার টাইম থাকে না, কাজ করার সময় তুমি বিরক্ত বোধ করো, ই করো।
তো তোমার সঙ্গে কবে কথা বলি? আমি
তুমি যখন কাজের মাঝখানে যখন লোকের সাথে কথা বলো
আমি লোকের বান্ধে কার সঙ্গে কথা বলছি?
তখন তোমার বিরক্ত হয় না, তখন তোমার ভালো হয়।
আমি
আমি বললাম তো, আমি তোমাকে সেদিনই বলেছি তোমাকে এইসব নিয়ে কিচ্ছু বলবো না, কিচ্ছুই বলবো না।
চুপ, কিছু বলবো না।
আমি বললাম তো, আমি তোমাকে আজকে থেকে ফুল পারমিশন দিলাম, ঠিক আছে? তুমি যা খুশি তাই করো, এমনকি তুমি বাড়িতে নিয়ে আসো, বাড়িতে নিয়ে এসে একসাথে থাকো, একসাথে ঘুমাও, সব কিছু করো, ঠিক আছে?
ওইখানে প্র্যাঙ্ক চলছে।
বন্ধুরা, আমি কিন্তু এই ভিডিওটা শুধুমাত্র এন্টারটেনমেন্ট করার জন্যই করেছিলাম তোমাদেরকে, তোমরা যাতে মজা পাও সেই জন্য। কিন্তু ভিডিওটাতে এমন কিছু হয়ে গেছে, মানে এমন কিছু ক্লিপস চলে আসছে যেগুলোকে আমাকে কেটে কেটে বাদ দিতে হয়েছে, যেগুলো আমি তোমাদের সামনে আনতে পারলাম না। আর ওগুলো আনার মতো ছিল না, ওগুলো আমাদের একটা পার্সোনাল আর কি, হাজব্যান্ড ওয়াইফের মধ্যে পার্সোনাল যে একটা রিলেশন সেটা আর কি, তো সেগুলো তো আর তোমাদের সামনে পাবলিক করা যায় না। তাই আর কি যতটা পেরেছি ততটাই এনেছি, অনেক কিছুই কেটে দিয়েছি। আর দেখো আমার বর এখন আমাকে ভয় দেখাচ্ছে যে ও নাকি কারেন্টের শক খাবে। তো যাই হোক, তো ওকে আমি বলছিলাম একদম না, আর আমাকে প্রমিস করো এমন কোনো কাজ করবে না। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা তোমাদের কেমন লাগলো জানিও।
বন্ধুরা, আমি ভেবেছিলাম যে সত্যি সত্যি প্র্যাঙ্ক করব, কিন্তু প্র্যাঙ্কটা পুরো সিরিয়াস হয়ে গেছে। তো আর কি বলবো,
প্র্যাঙ্ক ছিল, প্র্যাঙ্ক প্র্যাঙ্ক ছিল।
পুরো সিরিয়াস হয়ে গেছে। আমার এখন মুড অফ হয়ে গেছে পুরো, ভাল লাগছে না কিছু। তো বন্ধুরা, ভিডিওটা আর বড় করবো না, অনেক অনেক বড় ভিডিও হয়ে গেছে। তো ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্টস এবং শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে যারা নতুন রয়েছে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল নোটিফিকেশান বাটনটা অন করতে একদম ভুলো না। আর যে সকল বন্ধুরা আমার ভিডিওটা আমার ফেসবুক থেকে দেখছো, তো ফেসবুক পেজটাকে ফলো করে দিও। তো বন্ধুরা, কি বলবো, মানে প্র্যাঙ্ক করতে গিয়ে যে এতটা সিরিয়াস জিনিস হয়ে যাবে আমি বুঝতেও পারিনি। মানে এটা কি বলবো, অ্যাক্সিডেন্টলি হয়ে গেছে, মানে পুরো সিরিয়াস হয়ে গেছে ম্যাটারটা। তো বন্ধুরা, আর ভালো লাগছে না কিছু। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।